আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সিরাতের পাঠকগণ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার জন্য এবং শেখার জন্য যারা আমাদের এই সীরাতের পাঠশালায় যুক্ত হয়েছিলেন এবং যারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত পঞ্চাশটি পর্ব ধারাবাহিকভাবে দেখেছেন, আপনাদের সকলকে আল হুদা একাডেমির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীমূলক এই আলোচনা শুনে আপনারা হয়তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রাথমিক দিকগুলো জানতে পেরেছেন। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে ধারণা লাভ করেছেন, আশা করছি তারা উপকৃত হয়েছেন এবং আনন্দিত হয়েছেন। আপনাদের প্রতি আমি আরও একটি অনুরোধ করব, যারা সীরাত সম্পর্কে জানতে পারলাম বা নবীজির জীবনের আদর্শ সম্পর্কে জানতে পারলাম, তারা নবীজির এই সিরাতকে, নবীজির এই সুন্নাহকে ব্যক্তি জীবনেও প্রতিষ্ঠা করব। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যে সকল কাজ তিনি করেছেন এবং আমাদেরকে যে সকল কাজ করার জন্য আদেশ করেছেন, সেই সকল কাজ আমরাও ইনশাআল্লাহ করব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমাদের জীবনকে আমরা পরিচালিত করব। সম্মানিত দর্শক, আপনারা আমাদের ধারাবাহিক পর্বগুলো দেখে হয়তো অনুমান করতে পেরেছেন যে এটি ছিল আমাদের একটি বেসিক কোর্স, সিরাতের বেসিক এবং প্রাথমিক লেভেলের একটি কোর্স। আমরা এখানে সিরাতের খুবই গুরুত্বপূর্ণ এবং সকল জায়গায় আলোচনা করা যায় বা সকল কিতাবেই যেগুলো আলোচিত হয়েছে এমন বিষয়গুলো আমরা এখানে উল্লেখ করেছি এবং সে বিষয়ে আমরা আলোচনা করেছি। তবে সিরাতের কিছু তাত্ত্বিক বিষয় আছে, সিরাতের কিছু গভীর বিষয় আছে যেগুলো অ্যাডভান্স লেভেলের কোর্স, সেগুলো আমরা এখানে আলোচনা করি নাই। সঙ্গত কারণেই সেগুলো এখানে আলোচনা করা সম্ভব হয়নি, যেহেতু আমরা প্রাথমিক লেভেলের পাঠকদের উদ্দেশ্যে কোর্স ডিজাইন করেছি বা ভিডিও তৈরি করেছি। এই কারণে সিরাতের অনেক গভীর বিষয়, অনেক তাত্ত্বিক বিষয়, কখনো কখনো গুরুত্বপূর্ণ কোনো বিষয়ও বাদ পড়ে যেতে পারে। যদি আপনারা চান এবং আপনাদের আগ্রহ থাকে, তাহলে ভবিষ্যতে ইনশাআল্লাহ সিরাতের তাত্ত্বিক, সিরাতের শিক্ষা এবং সিরাতের অ্যাডভান্স লেভেলের কোর্স আমরা ইনশাআল্লাহ পরিচালনা করব। তো এই কোর্স পরিচালনা করতে গিয়ে এক থেকে পঞ্চাশ ধারাবাহিকভাবে পঞ্চাশটি ভিডিও আমরা তৈরি করেছি।
এই ভিডিও তৈরি করতে গিয়ে বা এই আলোচনা করতে গিয়ে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভুলগুলো আপনারা আমাদেরকে ধরিয়ে দেবেন। আমরা প্রতিটা ভিডিওতেই শেষে একটি করে প্রশ্ন রেখেছি এবং সেই প্রশ্নের উত্তর আপনাদের কাছে চেয়েছি। যদি সেখানেও সেই প্রশ্নেও যদি আমাদের কোনো ভুল প্রশ্ন হয়ে থাকে তো অনুগ্রহ করে সেই ভুলটাও আমাদেরকে জানিয়ে দিবেন। যদি কোনো ভুল আপনাদের নজরে পড়ে, যে কোনো ধরনের ভুল, কোনো তথ্যের ভুল অথবা আমাদের কোনো উপস্থাপনার ভুল, যে কোনো ভুল আপনাদের নজরে পড়লে সেই ভুলটি হয়তো ভিডিওর কমেন্ট বক্সেই জানাইয়া দিবেন অথবা আমাদের সাথে ইনবক্সেও যোগাযোগ করবেন। তাহলে আমরা ওই ভিডিওটি সংশোধন করে সঠিক বিষয় সামনে নিয়ে আসব। আমরা সর্বাত্মক চেষ্টা করেছি উল্লেখযোগ্য সিরাতের কিতাব থেকে এবং নির্ভরযোগ্য সিরাতের কিতাব থেকে এবং সহি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার, বিশেষ করে বিতর্কিত বিষয় বা যেগুলোর একাধিক অভিমত আছে, যেই মতগুলো দুর্বল, সেগুলো আমরা এখানে আলোচনা করি নাই। তারপরেও কোথাও যদি আমাদের বিচ্যুতি হয়ে যায়, আমাদের কাছ থেকে কোনো অসঙ্গতি হয়ে যায়, সেটা আপনারা আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের অভিমত এবং আপনাদের অভিযোগ সাদরে গ্রহণ করা হবে। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আল হুদা একাডেমি শিক্ষা এবং সাংস্কৃতিক বিষয়ক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন কোর্স পরিচালনা করে থাকে। জেনারেল শিক্ষিত মানুষের মাঝে কুরআন শিক্ষা কোর্স, ফরজে আইন দ্বীন শিক্ষা কোর্স পরিচালনা করে থাকে এবং স্কুলগামী শিক্ষার্থী এবং প্রবাসী ভাই বোন, প্রবাসী বাচ্চা এবং শিশুদের জন্যেও এখানে আমরা অনলাইনে বিভিন্ন কোর্স পরিচালনা করে থাকি। বিশেষ করে অনলাইনে কুরআন শিক্ষা কোর্স এবং ফরজে আইন দ্বীন শিক্ষা কোর্স আমরা পরিচালনা করে থাকি। যারা দূরে থেকেও বা ঘরে থেকেও Quran শরীফ পড়তে চান, Quran পড়া শিখতে চান এবং ফরজে আইন দ্বীন শিক্ষা পড়তে চান, ফরজে আইন বলতে এখানে বোঝানো হয়েছে এমন কিছু এমন কিছু বিষয় যেগুলো জানা আমাদের জন্য ফরজ। যেমন আমরা দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়ব এবং কোন ওয়াক্তে নামাজে কত রাকাত নামাজ পড়ব এবং কোন রাকাতে কোন সূরা পড়ব এবং নামাজের কোন জায়গায় কোন দোয়া পড়ব, এই সকল বিষয়, নামাজ সহ অন্যান্য যে ফরজ ইবাদত আছে, এই ফরজ ইবাদতগুলো পালন করার জন্য যেগুলো জানা অত্যন্ত জরুরি বা আবশ্যক বলা যায়, সেগুলো শেখাও ফরজ। সেই বিষয়গুলো নিয়ে, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা একটি কোর্স পরিচালনা করে থাকি, যে কোর্সের নাম ফরজে আইন দ্বীন শিক্ষা কোর্স। আপনারা যে যেখানে থাকেন দূরে থাকেন বা কাছে থাকেন, অনলাইনে আমাদের সাথে এই কোর্সে যুক্ত হতে পারবেন এবং এই কোর্স আমাদের কাছ থেকে শিখতে পারবেন। বিশেষ করে পর্দার আড়ালে যে মা বোনের মা বোনেরা থাকেন তারাও অনলাইনে আমাদের কাছে কোর্স করতে পারবেন। মহিলাদের জন্য মহিলা শিক্ষিকার মাধ্যমে এই কোর্স পরিচালনা করা হয় এবং মহিলা শিক্ষিকাই আপনাকে শিক্ষা দিবে এমন ব্যবস্থা এখানে আছে। এ কারণে আপনি ঘরে থেকেও পর্দা রক্ষা করেও এখানে সম্পূর্ণ নিরাপত্তার সাথে পবিত্র Quran পড়া এবং ফরজে আইন দ্বীন শিক্ষা কোর্স আপনি এখান থেকে করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, সীরাতের পাঠশালার ধারাবাহিক এই পঞ্চাশটি পর্বে যারা যুক্ত ছিলেন এবং যারা ভবিষ্যতে যুক্ত হবেন, যুক্ত হয়ে আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আপনাদের সকলকে আল হুদা একাডেমির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং আমি নিজেও আমার আমার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি। আর এই দীর্ঘ পথ যাত্রায় আপনাদের সঙ্গে ছিলাম আমি আতাউর রহমান আলহাদী।
Al Huda Academy, Islamic Learning and Researching Institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।